আমার অবস্থাটা একবার দেখো, রিল বানানো এইমাত্র কমপ্লিট হলো, আর সিঁদুরটা পরেছি পুরো একদম দেখতেই পাচ্ছ কি হয়েছে। খেপার মতো লাগে না?
তাহলে তুমি দাও, খেপার মতো লাগে না, তুমি খেপাই লাগে না।
মুখটা তুলো। খেপা বলবে।
No.
সকালবেলার ওই ভিডিওটার ব্যাপারে কিছু বলি। সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই আর ও বললো যে চলো একবার আমার সাথে, আমি চুল কাটতে যাব। তো সেই জন্য আর কি আমি গিয়েছিলাম ওর সাথে, আর গিয়ে ওখানে বসেছিলাম। আর বাড়ি পৌঁছে যে দেখো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে তেমন কিছুই নয়, লুচি ভাজবো আর হচ্ছে মানে সিমাই বানাবো আর কি। আর লুচিটা একটু অন্যরকমভাবে ভাজছি আজকে, কারণ আজকে কিন্তু হাতে সময় একদমই কম, তাই একটা বড় করে বেলে আর পিস পিস করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু না খেতে ব্যাপক হয়েছিল। এইবার ভাবছি যে লুচি বানালে এইভাবেই বানাবো, কারণ তাড়াতাড়ি মানে হয়েও যায় আর কোনো অসুবিধাও হয় না আর কি। আর কি বলো তো, অনেক চাপ থাকে তো, এক এক দিন সকালের দিকটা অনেকটা চাপ হয়ে যায়, তো সেই জন্যে তাড়াতাড়ির মধ্যে একটা একটা করে লুচি বেলা কখনোই পসিবল হয় না। যেমন আজকেই ও বলল আমাকে যে খেতে দাও তাড়াতাড়ি, তো তারপরে এই যে ও রেডি হয়ে গেছে এখন ডিউটি যাবে বলে। আর আমি বললাম যে একটু ডাস্টবিনে যে নোংরাগুলো আছে ওগুলো একটু ফেলে দিয়ে আসো, আমি ততক্ষণে তোমার খাবার রেডি করছি। তো এই দেখো ওর খাবার মোটামুটি রেডি করে দিয়েছি, এবারে ওকে খেতে দেবো, আর তারপরে আমি আমার কাজগুলো সারবো আর কি। কাজ বাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে এখন দেখো কাজ করছি আমি, সেটা হচ্ছে বাড়ি যাব, বাড়ির জন্য একটু নিমকি বানিয়ে নিয়ে যাব। নিমকি বলতে ছোটো ছোটোভাবে বানাবো না, অনেক বড় বড় করেই বানাবো, তো সেই জন্যে আর কি বসে গেছি। আর এবারে তো ক্যান্টিন থেকে তেমন কিছুই পেলাম না, কারণ জিনিসপত্র সব মানে হয়ে গেছে শেষ, তো সেই জন্যে কী আর করা যাবে। ওই ভাবলাম বাড়ির জন্য যেহেতু যাচ্ছি, তো শাশুড়ি মা শ্বশুরমশাই একটু চা দিয়ে খাবে, ওই জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি। জানি না ওনাদের কেমন পছন্দ হবে কি না, তো হঠাৎ করে মাথায় আসলো যে ওনাদের জন্য বানিয়ে নিয়ে যাই। আর বাইরে কেনা জিনিসের থেকে নিজে ভালোবেসে বানাবো, এটার থেকে মনে হয় যে আর কিছুই মানে ভালো হয় না।
আর বাড়ি যাব খুব মজা হবে, কারণ মানে লক্ষ্মী পুজো বললাম না তোমাদের যে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, ওই নিয়েই খুব মানে আনন্দে আছি আর কি। শাশুড়ি, বৌমা, ননদ সবাই মিলে ওই যে নারকেল নাড়ু পাকাবো, আগের বছর পাকিয়েছিলাম, এত ভালো লেগেছিলো। মানে এই কথাগুলো যখন আমি ভয়েস ওভার দিতে দিতে ভাবছি তখনই আমার বেশ ভালো লাগছে। তো দেখো কেমন করে কাটছি আর কি। আর এতগুলো মানে ভাজতেও তো অনেক সময় লাগবে, তাই ভাবছি যে একটা করে বানাবো আর মানে দুটো তিনটে করে লেচি বেলে আর কেটে ভেজে নেবো, নইলে আবার ওগুলো কী হবে, মেতে যাবে, নষ্ট হয়ে যাবে, মানে ভালো করে ফুলবে না। আবার নিমকি অতিরিক্ত ফোলাটাও ভালো নয়। আর এই নিমকি বানানোর আইডিয়াটা কেন মাথায় আসলো এটা বলি। তো আমি যে বাঙালি দিদির সাথে একটু বেশি মিশি এখানে, তো সেই দিদি হচ্ছে বাড়ি গেল আর কি ছুটিতে, তো সেই দিদি নিজের রাস্তায় খাওয়ার জন্যে নিমকি বানিয়েছিলো, তো আমাকেও কটা দিয়েছিল। তো আমি ভাবলাম যে আমি এক কাজ করি, আমি বাড়ির জন্যে বানিয়ে নিয়ে যাই, তো সেই জন্যে আর কি নিয়ে যাওয়া। তো ও বলছিল আমাকে যে তুমি এগুলো কোথায় নিয়ে যাবে, আমি বললাম ঠিক আমি ব্যাগে করে নিয়ে চলে যাব। আরও কিছু বানানোর ইচ্ছে ছিল, কিন্তু হাতের কাছে তো সবটা থাকে না না, নইলে বানাতাম। আর ভাবলাম যে আমি তো গিয়ে আবার বানাবো ওইখানে, তো সেই জন্য আর কি অত গুরুত্ব দিলাম না। তো এই দেখো সমস্তটা মানে রেডি হয়ে গিয়েছে, এখন ভাজতে দিয়ে দিয়েছি। আর ভাজার কিন্তু বেশি ক্লিপ একদম নিইনি, আমি পরে একটা ভিডিওতে তোমাদের দেখাবো যে নিমকিগুলো কেমন হয়েছে। আর এই ক্লিপটা হচ্ছে বিকেলের ক্লিপ, কারণ আমাদের একটু মানে কফি খেতে ইচ্ছে হলো হঠাৎ করে। চা তো ও খায় না, কারণ ও বলে চা খাওয়াটা শরীরের পক্ষে খুব খারাপ, আর কফিও খায় না, ওই খুব কম খায়। মানে সপ্তাহে হয়তো আমাদের চা কফি খাওয়া হয় এক থেকে দুদিন, তাও আবার আমি বললেও কখনো নিজের মুখে বলে না যে প্রিয়া একটু চা করো বা কফি করো। কিন্তু আমি একটা সময় এমন ছিলাম, চায়ের পুরো নেশারই ছিলাম এক কথায় বলতে গেলে। তিন বেলা আমার চা চাই, ভাত খাওয়ার পরে চা। আর সেই সময় প্রচুর হেলদিও ছিলাম আমি ওই জন্যে। তো এখন কি হয়েছে, চা ছেড়ে দিয়েছি তো খাওয়া, ওই জন্য প্রত্যেক দিন আর খেতে ভালোও লাগে না। মানে করলাম তো চাটা যে খাবো, তখন আবার মানে অনেকটা খাওয়া হয়ে যাওয়ার পরে একটু যে পড়ে থাকে সেটা আর খেতে ইচ্ছা হয় না, ফেলে দিতে হয়। তো আমি ভাবলাম যে ওটা ওয়েস্ট করার থেকে কী দরকার বাবা, সপ্তাহে দুদিন তিন দিন খাবো, শখ করে খাবো, তাও ভালো। আর এই যে কফিটা বানাচ্ছি এটা কিন্তু মানে পুরোটাই আমুল দুধ দিয়ে বানাচ্ছি, কারণ ও একটু আমুল দুধটা খেতে বেশি পছন্দ করে আর আমারও ভালো লাগে। আমি কেন মিথ্যে কথা বলবো, আমাদের দুজনেরই না চয়েসগুলো প্রায় সেম সেম। আগে কিন্তু বিয়ের আগে ও যদি ডান দিকে যেত আমি বাঁ দিকে যেতাম, কিন্তু এখন একসাথে থেকে থেকে এমন হয়ে গিয়েছে মানে দুজনের চয়েসগুলো প্রায় সেমই হয়ে যাচ্ছে বলতে পারো। আর আমি কফি বানাই একটু অন্যরকমভাবে, আমি না কফিটা গুলি না আর কি, আমি কফিটা কী করি বলো তো, মানে যখন দুধটা আর কি জাল দিই সেই টাইমে কফিটা দিয়ে একটু ফুটিয়ে নিই, তাহলে কি হয় গ্যাস হয় না অতটা, আমার মনে হয়। এবার বাকিদের কি ব্যাপার আমি তো বলতে পারবো না।
তো চলো এটা এবার ওকে দিয়ে আসি। দু কাপ কফি বানিয়েছি। আর এই দেখো নিমকি দেখতে পাচ্ছ, বললাম না একটু পরে দেখাচ্ছি, মানে কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো, কিন্তু এই যে দেখো এমন হয়েছে নিমকিটা।
নিমকিগুলো বেশ মুচমুচে আছে।
আর তারপরে ও একটু চিকেন নিয়ে এসেছিলো, অনেক দিন বাদে আমাদের চিকেন খাওয়া হলো, কারণ চিকেনটা মানে খাওয়াই হয় না। আগে তো প্রচুর চিকেন খাওয়া হতো, মানে সপ্তাহে হয়তো দু থেকে তিনবার আমাদের চিকেন খাওয়া হতো, কিন্তু এখানে এইবারে আসার পর থেকে চিকেন তেমন একটা খাওয়াই হয় না, না মাছ খাওয়া হয়, কারণ ওর এত প্রেশার না ডিউটি নিয়ে, তো সেই জন্য আর কি সময় পায় না। আর আমি কি করে বলি বলো, ফোর্স কী করে করবো মানুষটাকে, তো সেই জন্য যেদিন আনে সেদিনই রান্না করে দিই। আর চিকেনটা দেখো কত সুন্দর মানে লাগছে আর কি। এবারে কষাবো ভালো করে, যে এখন কষাচ্ছি এটা একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে কষা হয়ে গেলে আর তুলবো। তো মোটামুটি এখন কষা হয়ে গিয়েছে আর কি। তো এই কষা মাংসটা ওকে খেতে দিয়েছিলাম। আর এই যে দেখাচ্ছি, দাঁড়াও বাইরেটা একটু নিয়ে গিয়ে কত সুন্দর দেখতে লাগছে, এই দেখো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আমার না কষা মাংস খেতে প্রচুর ভালো লাগে, আর সেই জন্য ওরও ভালো লাগে। তো এইবার পালা হচ্ছে আমার, মানে ঝাঁট দেবো আর কি, ঝাঁট দিয়ে আর পোছা লাগাবো এই ঘরটায়। আমি না যখন একলা থাকি তখন কি করি বলো তো, তখন হচ্ছে কাজ করতে করতে গান করি আর কি, এমনিই গুনগুন করে যাই নিজে। আমার মতো কে কে আছে অবশ্যই বলো। তো ঝাঁট দেওয়ার সময় কি করেছিলাম বলো তো, ক্যামেরাটা পজ করে দিয়েছিলাম, এই যে এখন পোছা লাগাচ্ছি। আর কি হয়েছে, ঘর মোছাটা না আমার নষ্ট হয়ে গিয়েছে। এইবার যখন বাড়ির থেকে আসবো তখন একটা ঘর মোছা কিনতে হবে। এখন কিন্তু ও নেই, ও গিয়েছে ডিউটি, ও আসবে একটু পরে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর এই দেখো আমাদের বসার ঘরটা কত সুন্দর লাগছে না সাজানোর পরে। আসলে ঘর জিনিসটাই এমন, তুমি যত সাজিয়ে রাখবে না তত খুব ভালো লাগে দেখতে আর কি। তো চলো ও চলে এসছে, তোমাদের সাথে ভিডিওটা পরে শেয়ার করবো আবার। এখন হচ্ছে ঘড়ির কাঁটায় বাজছে রাত দশটা, আর এই যে আমি এখন রেডি হয়েছি আর কি, ভিডিও বানাবো, তার রিং লাইটটা সেট করি, নাহলে ঠিকঠাক লাগছে না। ও খেয়ে দিয়ে ডিউটি গিয়েছে। আর এই দেখো আমার অবস্থা, কি আর করবো বলো, দিনের বেলা সময় পাই না, তাই রাত্রিবেলায় অনেক দিন বাদে ভাবলাম যে রিলস বানাই কটা, কারণ রিলস শেষ হয়ে গিয়েছিলো, কি পোস্ট করব। রেডি হয়েছি আর কি, এবার একটু ভিডিও বানাবো, কারণ মানে কোয়ার্টারে আসার পর থেকে না মানে টাইমই পাচ্ছি না ভিডিও বানানো, তাই ভাবলাম রাত্রিবেলা একটু রেডি হয়ে গিয়ে গোটা কত রিলস বানাই। আর ও এখন ডিউটি গেছে, ও ডিউটি গেছে বলেই কিন্তু এখন একটু টাইম পেয়েছি আর কি। তো চলো রিলস বানাই, তোমরা তো রিলসগুলো সব শর্টসে দেখতেই পাবে।
আমার অবস্থাটা একবার দেখো, রিল বানানো এইমাত্র কমপ্লিট হলো, আর সিঁদুরটা পরেছি, পুরো একদম দেখতেই পাচ্ছ কী হয়েছে। তো চলো এবার চেঞ্জ করি, পুরো একদম রুমের অবস্থা মারাত্মক খারাপ হয়ে রয়েছে। আর এখন এগারোটা বাজে, এক ঘন্টা লাগলো প্রায় রিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thank you.